১ অক্টোবর বুধবার বিকেলে ইস্ট লন্ডনের ওয়ালথামস্টো এলাকায় স্টেইনফোর্থ রোডে, যেটা আসলে ওয়ালথামস্টো মার্কেটের পাশে অবস্থিত, সেই রোডে একটি মারামারির ঘটনার ভিতরেই অ্যাসিড ছুড়ার ঘটনায় দুজন আহত হয়েছেন এবং দুজনেই কিশোর, যেটা নিশ্চিত করা হয়েছে, বয়স ১৬ এবং ১৭। এই ধরনের দুজনকে এই অ্যাসিডে আক্রান্ত অবস্থায় তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে ইতিমধ্যেই মেট্রোপলিটন পুলিশের অফিস থেকে জানানো হয়েছে। আর এই ঘটনায় জড়িত সন্দেহে ১৭ বছর বয়সী একজনকে আটক করেছে মেট পুলিশ।
মাত্র ৫,৫০০ পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
মূলত বুধবার ১ অক্টোবর বিকাল ৪টা ৪০ মিনিটের দিকে স্টেইনফোর্থ রোডে একটি গ্রুপ মারামারিতে লিপ্ত হয় এবং সেই মারামারির মধ্যেই অ্যাসিড বা করোসিভ কেমিক্যাল ছুঁড়ে মারার ঘটনা ঘটে। আর এই ছোড়া অ্যাসিডে দুইজন আহত হয়ে যান এবং তাদেরকে হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনায় স্থানীয় অধিবাসীদের মধ্যে বেশ আতঙ্ক তৈরি হয়, কারণ এটি আপনারা জানেন যে ওয়ালথামস্টো বা ইস্ট লন্ডনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সেখানে মাল্টি কমিউনিটি বসবাস করে। সেখানকার যে মার্কেট রয়েছে ওয়ালথামস্টো মার্কেট, সেই মার্কেট কিন্তু খুবই ভাইব্রেন্ট এবং সেখানে অনেক এই যে হোয়াইট চ্যাপেল স্ট্রিটের মতো সেখানে অনেক খোলা মার্কেট রয়েছে। পাশাপাশি আশেপাশে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো সেগুলো খুব জমজমাট। সেখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ সেই জায়গাগুলোকে ব্যবহার করে থাকেন এবং দিনের যেই মুহূর্তে ঘটনাটা ঘটেছিল তখনও কিন্তু মার্কেটে হাজার হাজার মানুষ ছিলেন। এই অবস্থায় এই ঘটনাটি স্থানীয় জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে। তবে মেট পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে এটি আসলে একটি বিচ্ছিন্ন ঘটনা এবং যারা এই মারামারির সাথে লিপ্ত ছিল তারা একে অপরের সাথে পূর্ব পরিচিত। সুতরাং এই বিচ্ছিন্ন ঘটনা এটি কোনো পরিকল্পিত হামলা নয় যে স্থানীয় জনগণকে তারা আশ্বস্ত করছে যে ঘটনাটির ব্যাপারে তাদের তদন্ত চলছে এবং তারা ঘটনাটিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, এইটুকু নিশ্চিত করা হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। Asam Masum, Runner TV, London.